বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি অর্থনীতি অনার্স প্রথম বর্ষের অর্থনীতিবিদদের জন্য গণিত একের অধ্যায় সাত, সাত নম্বর অধ্যায়, এই অধ্যায়ের নাম তোমরা দেখবা প্রাথমিক ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, প্রাথমিক ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ইংলিশে চ্যাপ্টারটার নাম লেখা আছে। সেখানে একটা বিষয় আছে যে ডিফারেন্সিয়েশন বলি আমরা এটাকে, অন্তর্কলন, অন্তর্কলন বা অন্তরীকরণ, অন্তরীকরণ এক এক বইয়ে এক একটা জিনিস আছে, ইংলিশটা ঠিক আছে, ডিফারেন্সিয়েশন। এটা অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ডিফারেন্সিয়েশন না জানলে অর্থনীতি পড়া যায় না। সুতরাং আমি এই ক্লাসটি নিব একটা বেসিক ক্লাস হিসাবে। এই ক্লাসটি যারা ক্লিয়ার করতে পারবে, এই গাণিতিক অর্থনীতি অর্থাৎ অর্থনীতিবিদদের জন্য গণিত ফার্স্ট ইয়ার যেটা আছে এটার অর্ধেক বই চলে যাবে এই ডিফারেন্সিয়েশন পারলে। এমন কোনো অধ্যায় নাই অর্থনীতির, এমন কোনো চ্যাপ্টার নাই যেখানে এই ডিফারেন্সিয়েশনটা কাজে লাগে না। সুতরাং আমরা মনোযোগ দিয়ে দেখব এবং বাসায় প্র্যাকটিস করব, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা শুরু করি। এটা আমি এখানে একটা অপেক্ষক লিখে রেখেছি, y is a function of x, y নির্ভর করে x এর উপর, এটা স্বাধীন চলক, এটা অধীন চলক। Y নির্ভর করে x এর উপর, y is a function of x। এখন আমরা যদি এই x এর সাথে এই y এর কোনো সম্পর্ক আছে কিনা আমাদেরকে যদি বের করতে বলে, গাণিতিকভাবে আমরা এটার সাথে এটা সম্পর্ক বের করার জন্যই এই অন্তরীকরণ একটা পদ্ধতি এটা করি। করার পরে যদি মানটা প্লাস পাই তাহলে আমরা বুঝি এটার সাথে এটার সম্পর্ক ধনাত্মক, পজিটিভ সম্পর্ক। যদি মাইনাস পাই তাহলে বুঝি এটার সাথে এটার সম্পর্ক বিপরীত। যদি শূন্য পাই তাহলে বুঝি এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই।
তাহলে অর্থনীতিতে এরকম অনেক বিষয় আমাদের আছে, আমাদেরকে বের করতে বলে। যেমন এটা প্রথম দ্রব্যের চাহিদা, প্রথম দ্রব্যের চাহিদা নির্ভর করে প্রথম দ্রব্যের দামের উপর পি ওয়ান, প্রথম দ্রব্যের চাহিদা নির্ভর করে দ্বিতীয় দ্রব্যের দামের উপর পি টু, প্রথম দ্রব্যের চাহিদা নির্ভর করে ভোক্তার আয়ের উপর। এখন আমাদেরকে যদি বলে এই দ্রব্যের দামের সাথে এই দ্রব্যের চাহিদার সম্পর্ক কি, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে না বাড়ে, এটা আমরা জানতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ডিফারেন্সিয়েশন করতে হবে, অন্তরীকরণ করতে হবে। করার পরে প্লাস পাইলে বুঝবো দাম বাড়লে চাহিদা বাড়ে, মাইনাস পাইলে বুঝবো দাম বাড়লে চাহিদা কমে, শূন্য পেলে বুঝবো দাম বাড়লে বা কমলে চাহিদার উপর কোনো প্রভাব পড়ে না। ঠিক একইভাবে দ্বিতীয় দ্রব্যের দামের সাথে প্রথম দ্রব্যের চাহিদার সম্পর্ক কি, দ্বিতীয় দ্রব্যের দাম বাড়লে প্রথম দ্রব্যের চাহিদা বাড়ে না কমে না অপরিবর্তিত থাকে, সেটা যদি জানতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ডিফারেন্সিয়েশন করতে হবে। ভোক্তার আয় বাড়লে প্রথম দ্রব্যের চাহিদা কি বাড়ে না কমে না অপরিবর্তিত থাকে, সেটা যদি জানতে চাই তাহলে আয়ের প্রেক্ষিতে আমাদের এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। যদি প্লাস পাই তাহলে বুঝবো আয় বাড়লে চাহিদা বাড়ে, মাইনাস পেলে বুঝবো আয় বাড়লে চাহিদা কমে, শূন্য পেলে বুঝবো আয় বাড়লে চাহিদা বাড়েও না কমেও। তাহলে কত ইম্পর্টেন্ট ডিফারেন্সিয়েশন একটু এই অল্প আলোচনায় তোমরা হয়তো অনুধাবন করতে পেরেছো। এখন আমরা আগে তো আমাদের করতে হবে, ডিফারেন্সিয়েশনটা শিখতে হবে, তাহলে না আমরা এই অর্থনীতির বিষয়গুলি আমরা বের করতে পারবো। দামের সাথে চাহিদার সম্পর্ক কি, অন্য দ্রব্যের দামের সাথে চাহিদার সম্পর্ক কি, ভোক্তার আয়ের সাথে দ্রব্যের চাহিদার সম্পর্ক কি, এরকম অনেক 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 কিছু আছে। একদিনে সবগুলি যদি আমি বলি তোমরা হয়তো ভয় পেয়ে যাবে যাবে সেই জন্য আমি একদিনে সব বলছি না, যে কয়েকটা দরকার সেই কয়েকটাই বললাম। তাহলে আমরা এখন দেখি কিভাবে আমরা ডিফারেন্সিয়েশনটা করব, করার পরে না বুঝতে পারবো যে এটা সম্পর্ক কি। তাহলে করাটা আগে আমরা শিখি, খুবই সহজ। প্রথম আমরা লিখি, এক নম্বর দিয়ে লিখলাম y is equal to x to the power n, এটা এক চলক, এটা হলো y, এটা হলো ডিফারেন্সিয়েশনের চিহ্ন। এইটা দ্বারা বোঝায় x এর পরিবর্তনের ফলে y এর পরিবর্তন, x এর পরিবর্তনের ফলে y এর পরিবর্তন। D by dx লিখলাম আমি, তাহলে এই d by dx লিখলাম, y রইল, y এর মানটা হলো এটা।
কোনো কিছু সামনে এই চিহ্নটা থাকলে আমরা বুঝবো এই এক্স কে ডিফারেন্সিয়েশন করতে হবে। ডিফারেন্সিয়েশন কিভাবে করব? এই পাওয়ারটা সামনে চলে আসবে, বেসটা যা আছে তাই, পাওয়ার থেকে ওয়ান মাইনাস, এই অঙ্ক শেষ। যদি আমরা একটা উদাহরণ দেই, ধরি এক্স কিউব, তাহলে dy by dx, এখানে লিখি থ্রি সামনে আসলো, এক্স এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান, এই অ্যান্সার। এটা মূল প্রথম নিয়ম, মূল নিয়ম। পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে ওয়ান মাইনাস, বেসটা যা আছে তাই হবে। পাওয়ার সামনে আসলো, পাওয়ার থেকে ওয়ান মাইনাস হলো, যা হলো তাইলে হয়ে গেল। যদি কখনো আমরা দেখি এখানে কোনো চলকই নাই, এটাকে করলে কি হবে? যে কোনো স্থির সংখ্যাকে করলে কি হবে? যদি যেটাকে করি সেটা এখানে না থাকে শূন্য হবে। কাকে করতেছি? এক্স কে। এক্স এর সাপেক্ষে করতেছি ওয়াই কে, এক্স এর পরিবর্তনের ফলে ওয়াই এর পরিবর্তন। যদি এক্স এখানে নাই থাকে তাহলে হয়ে যাবে শূন্য। যদি এরকম হয়, এই টু এর টু, এই টু এর কিছু হবে না, এই ফাইভ সামনে আসলো, ফাইভ থেকে ওয়ান মাইনাস, এই টু টু হিসাবে থাকবে, এই পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে ওয়ান মাইনাস, পাঁচ দুগুণে দশ, ফাইভ থেকে ওয়ান গেলে ফোর। তাহলে আমরা ছোট ছোট কয়েকটা অঙ্ক করলাম, আর একটু সামনে যাচ্ছি।
এরকম যদি হয়, ব্রেকেটের দরকার নেই। তাহলে এখানে যোগ আছে, বিয়োগ আছে, চলক আছে, স্থির সংখ্যা আছে, সহগ আছে। ওই যে চারটা করলাম, চারটা অঙ্ক একত্রে। D Y by D X, D by D X, পুরোটা লিখে নিব আমরা। কিছুদিন পর আমরা নেক্সট ক্লাসে আমরা এইভাবে আর লিখবো না, ডাইরেক্ট করে ফেলবো, তাও হবে। যেহেতু আমরা প্রথম ক্লাস করতেছি, আগে এই একটা লাইন লিখে নেব। এইটা কারো সামনে থাকলে বুঝবো এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, এখনো করি নাই। এটা যখন করে ফেলবো তখন আর এই চিহ্নটা হবে না। টু এক্স এর power two minus one plus এই থ্রি, এটার পাওয়ার আছে ওয়ান, ওয়ান সামনে আসলো, এক্স এর power one minus one minus এখানে এক্স নাই জিরো, টু এক্স প্লাস তিন একে তিন, কোনো কিছুর পাওয়ার, এটা একটু লাইন লিখি আমি, পাওয়ার জিরো মানে ওয়ান, মুখে মুখেই করা যায়, তোমরাও পারবে ইনশাল্লাহ। দু একটি ক্লাস করার পরে তোমরাও পারবে। তাইলে এটা হলো যোগ বিয়োগের অঙ্ক, এটা হলো প্রথম নিয়মটা শুধু চলক, এখানে চলকের সাথে সহগ, আর এখানে হলো স্থির সংখ্যা। তাহলে একের ভিতর সবগুলি আমরা নিয়ে আসলাম, এটাকে যোগ বিয়োগের নিয়ম বলে। প্র্যাকটিস করতে হবে, বইয়ের মধ্যে অনেক অঙ্ক আছে। এই যে আমার বইটা, আমার লেখা, এই বইটা সংগ্রহ করতে পারো, অনেক সুন্দর বই, ধারাবাহিকভাবে আছে, কোনো কষ্টই হবে না। বইয়ের অঙ্কগুলি করা অঙ্কগুলি করলেই হবে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সব অঙ্ক আমি করে দিয়েছি। এরপর আরেকটি অঙ্ক করি, যোগ বিয়োগ পর্যন্ত হয়ে গেল। অনেক সময় আমরা এরকম দেখতে পারি যে উপরে আছে টু, নিচে আছে এক্স স্কোয়ার, প্লাস আছে রুট এক্স, মাইনাস আছে এক্স বাই থ্রি, এরকম হতে পারে। ভয়ের কোনো কারণ নাই। রুট মানে হাফ, তাহলে আমরা এটাকে করব। এখানে টুটা আমরা এখানে লিখি, টু লিখলে কত থাকে ওয়ান বাই এক্স স্কোয়ার। এটাকে আরেকটা লাইন আমি বেশি লিখতেছি, টু কমন নিয়ে গেলাম, এখানে এক্স স্কোয়ারটার উপরে নিতে হবে, উপরে নিলে হবে পাওয়ার মাইনাস হয়ে যাবে উপরে নিলে, প্লাস এটাকে কিছু করতে হবে না, এটা লিখে রাখি, মাইনাস ওয়ান বাই থ্রি, এখানে থাকে ওয়ান বাই থ্রি কমন নিলে থাকে এক্স। কিছুই করি নাই, এই টুটা আগে লিখছি, এখানে টু নিলে থাকে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা উপরে নিয়ে গেছি, উপরে না নিলে ডিফারেন্সিয়েশন করা যাবে না, আগে উপরে নিতে হবে তারপরে ওই নিয়মে করতে হবে। এটা তো উপরে আছে, এটা আর কিছু করলাম না, এটা উপরে আছে কিছু করলাম না, লিখে রাখলাম। আর এই ওয়ান বাই থ্রিটাকে সামনে নিয়ে আসি, ওয়ান বাই থ্রিটাকে কমন দিই, এই টু এর টু, এটাকে করলে মাইনাস টু সামনে আসবে, এক্স এর power minus two minus one plus এই হাফ সামনে আসবে, এক্স এর power half minus one minus one by three, x এর পাওয়ার আছে ওয়ান, ওয়ান সামনে আসলো ওয়ান মাইনাস ওয়ান, এখানে হয় মাইনাস ফোর, এখানে এক্স এর পাওয়ার মাইনাস থ্রি, মাইনাস থ্রিটারে আমরা নিচে নিয়ে গেলাম, এক্স কিউব হয়ে গেল, মাইনাস ছিল প্লাস করে নিয়ে গেলাম, প্লাস ওয়ান বাই টু, এখানে থাকে minus half, one by two x এর পাওয়ার থাকে মাইনাস হাফ, মাইনাস হাফ মানে নিচে, নিচে নিয়ে আমি রুট এক্স লিখলাম, মাইনাস এখানে থাকে কত one by three, one by three এখানে হয় ওয়ান, ওয়ান বাই থ্রি, এই হলো অ্যান্সার। তাহলে এরকম যদি নিচে থাকে উপরে নিয়ে নেব, তারপরে করব, রুট থাকলে হাফ দিয়ে নেব, আরও যদি কোনো এরকম পাওয়ার থাকে সেগুলো আমরা ভেঙে নেব। এটা উপরে আছে x, one three one by থ্রিটা কমন নিয়ে নিলাম, তারপরে এক্স কে করলে ওয়ান। তাহলে এরকম অঙ্ক দেখলে আমরা ভয় পাবো না ইনশাল্লাহ, সাহস করে করব, করলেই হয়ে যাবে। এটা মুছি আমি, তারপরে আরো একটা অঙ্ক করি। সূচক, সূচকের নাম তোমরা শুনছ, সূচক আকারে যদি থাকে ই এর পাওয়ার এক্স, এটাই মূল সূচক, চলকটা পাওয়ার হিসাবে থাকলে সেটাকে বলে সূচক।
সূচক থাকলে যা থাকবে তা ইন্টু পাওয়ারটাকে differentiation, e to the power x K differentiation করলে e to the power x হয়। সূচকের কথা আমি বলছি, যা থাকবে তা, পাওয়ারটাকে সামনে ডিফারেন্সিয়েশন, ইন্টু আকারে পাওয়ারটাকে ডিফারেন্সিয়েশন করলে যা হয়, এক্স কে করলে ওয়ান হয়, করতে করতে এটা রক্তের সাথে মিশে যাবে, শুধু এক্স থাকলে ওয়ান, পাওয়ার না থাকলে এটা ওয়ান। তাহলে ই টু the power x K differentiation করলে e to the power x. আরেকটা অঙ্ক আছে, y is equal to e না হয়ে যদি এ হয়, এটাও সূচক, সেক্ষেত্রে নিয়মটা একটু ডিফারেন্স হবে, যা আছে তা, পাওয়ারটাকে ডিফারেন্সিয়েশন ইন্টু লগ এ, যদি এখানে এ থাকে, ই ছাড়া অন্য যেটা থাকবে সেটাকে আমাদের এ ধরতে হবে। যাই হোক, আমরা আগে শিখি, যা থাকে তা, পাওয়ারটাকে ডিফারেন্সিয়েশন, সামনে log a to the power x, x এর করলে হয় ওয়ান, লগ এ তো লগ এ, লগ এটা আমরা আগে লিখতে পারি, অথবা a to the power x into log a, এই অ্যান্সার। ই ছাড়া অঙ্কের মধ্যে যা থাকবে, যদি এখানে টেন থাকে তাহলে আমরা এটাকে এ ধরব, যদি ফাইভ থাকে তবুও এ ধরব, যদি থ্রি থাকে তবুও আমরা এটাকে এ ধরব, যদি ডি থাকে তবুও এটাকে আমরা এ ধরব, মনে করবো এ আছে। তাহলে এখানে লগ টেন হবে, লগ ফাইভ হবে, লগ ডি হবে, লগ থ্রি হবে। যদি এ ছাড়া অন্য কোনো সংখ্যা থাকে, ই ছাড়া, ই ছাড়া এ হোক, বি হোক, সি হোক, ডি হোক, টেন হোক, ফাইভ হোক, একশো হোক, তাহলে আমরা এটাকে সাথে লিখে দেব, তাহলে বুঝবো এ আছে। অনলি ই ছাড়া, ই হলে এখানে কিছু হবে না, লগ ই হবে না, লগ ই এর মান ওয়ান, এই জন্য আমরা লিখি না মূলত। যাই হোক, তাহলে এ থাকলে তো আসি, যদি টেন থাকে তবুও আমরা এখানে লগ টেন লিখবো, ফাইভ থাকলে লগ ফাইভ লিখবো। কথা শেষ। একটা অঙ্ক করি আমি, Y is equal to e এর power x square plus three এরকম হতে পারে। তাহলে dy by dx সমান সমান d by dx of e to the power x square plus three। তাহলে আমরা বলছিলাম যা থাকে তা ইন্টু পাওয়ারটাকে ডিফারেন্সিয়েশন, যা থাকে তা পাওয়ারটাকে ডিফারেন্সিয়েশন করলে যা হয়, এটা সামনে লিখলাম, এটা পরে লিখলাম, সামনে ফিরে কোনো পরে সামনে কোনো সমস্যা নেই। এইভাবে লিখলেও আমরা নাম্বার দিয়ে দেব, এইভাবে লিখলেও নাম্বার দিয়ে দেব। তাইলে সূচকের অঙ্ক আমরা ছোট ছোট দিয়ে একটা করলাম। পরবর্তীতে আরো অঙ্ক আছে, আরো বিভিন্ন নিয়ম আছে, সেই নিয়মগুলি যখন আমরা করব সেখানে দেখা যাবে এই সূচক থাকতে পারে। যেমন y is equal to x এর পাওয়ারে হতে পারে, এটা কিন্তু সূচক না, এটা নর্মাল করতে হবে, এটাকে সূচক ভাবলে ভুল হবে, কারণ চলকটা কোথায় আছে, নিচে আছে। এটা করলে কি হবে, এ সামনে আসবে, x এর পাওয়ার এ মাইনাস ওয়ান, কিন্তু এ টু the power x হলে কিন্তু সূচক, এটা যদি এখানে থাকে, একটা যদি উপরে থাকে তাহলে কিন্তু সূচকের নিয়ম, উপরে এ আছে তাহলে এটা চলকটা নিচে আছে, বেসটা নিচে আছে, এটা কিন্তু সূচক না, এটা নর্মাল নিয়মে হবে, পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে ওয়ান মাইনাস। তাহলে আমরা মোটামুটি কয়েকটা নিয়ম শিখলাম। মূলত যোগ বিয়োগের অঙ্কগুলি আমাদের বেশি দরকার, অর্থনীতির অন্য আলোচনা করতে গেলে আমাদের এই যোগ বিয়োগটাই বেশি বেশি করতে হবে। তাহলে তোমরা এই যে কোনো বই ফলো করো, কোনো সমস্যা নেই, সেখানে প্রথম থেকে শুরু করে এই যোগ বিয়োগ পর্যন্ত বা যোগ বিয়োগের অঙ্ক, সূচকের অঙ্ক, এরকম অঙ্ক বই থেকে করতে হবে। তাহলে আমি আরো এরপরে ক্লাস নেব এর উপর, পরবর্তীতে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, সে কামনা করে আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।